নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমার দাওয়াত নিয়ে যখন তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন, ও ভাই ঘটনা সবাই জানেন, শুধু বোঝানো উদ্দেশ্য।
নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমার দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দেওয়ার জন্য ও ভাই ঘটনা সবাই জানেন, বোঝানো উদ্দেশ্য।
তায়েফের ময়দানে আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন, মক্কাবাসী আগে থেকেই তায়েফবাসীকে জানায় দিয়েছে, সাবধান, তোমাদের কাছে মুহাম্মদ নামক একজন পাগল আসবে।
তায়েফের ময়দানে আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন, মক্কাবাসী আগে থেকেই তায়েফবাসীকে জানায় দিয়েছে, সাবধান, তোমাদের কাছে মুহাম্মদ নামক একজন পাগল আসবে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
তোমাদের কাছে মুহাম্মদ নামক একজন পাগল আসবে, বড় পাগলামির কথাবার্তা বলবে।
তোমাদের কাছে মুহাম্মদ নামক একজন পাগল আসবে, বড় পাগলামির কথাবার্তা বলবে।
তায়েফবাসী সাবধান, তার কথা শোনা যাবে না, কারণ মুহাম্মাদের কথা যে শুনে সে জাদুগ্রস্ত হইয়া তার ধর্ম গ্রহণ করে ফেলে।
তায়েফবাসী সাবধান, তার কথা শোনা যাবে না, কারণ মুহাম্মাদের কথা যে শুনে সে জাদুগ্রস্ত হইয়া তার ধর্ম গ্রহণ করে ফেলে।
জাদুগ্রস্ত হয়ে যায়, তাদের ভাষায় জাদুগ্রস্ত হয়ে যায়।
তাদের ভাষায় জাদুগ্রস্ত হয়ে যায়।
মুহাম্মাদের কথা শোনা যাবে না, তো করণীয় কি?
মুহাম্মাদের কথা শোনা যাবে না, তো করণীয় কি?
বলে মুহাম্মদ কথা বলার আগে, তোমাদের এখানে আসলে কথা বলার আগে তারে পাথর নিক্ষেপ করে তাড়ায় দেবা।
বলে মুহাম্মদ কথা বলার আগে তোমাদের এখানে আসলে কথা বলার আগে তারে পাথর তাড়ায় দেবা।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দেওয়ার জন্য গেলেন, তায়েফবাসীরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাড়ায় দিল।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দেওয়ার জন্য গেলেন, তায়েফবাসীরা তাকে তুচ্ছ তাড়ায় দিল।
আবার ছোট ছোট বাচ্চাদেরকে লেলায় দিল, বলে ওই মুহাম্মদকে যাইয়া পাথর নিক্ষেপ করো, পাথরের আঘাত করো।
আবার ছোট ছোট বাচ্চাদেরকে লেলায় দিল, বলে ওই মুহাম্মদকে যাইয়া পাথর নিক্ষেপ করো, পাথরের আঘাত করো।
অবস্থা এমন, আল্লাহর নবীর মাথা মোবারক থেকে পা পর্যন্ত বিভিন্ন স্থানে পাথরের আঘাতে জখম হয়ে গেছে, ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করেছে।
অবস্থা এমন, আল্লাহর নবীর মাথা মোবারক থেকে পা পর্যন্ত বিভিন্ন স্থানে পাথরের আঘাতে জখম হয়ে গেছে, ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করেছে।
সাহাবায়ে কেরামগণ বর্ণনা করেন, বলে আল্লাহর নবীর জুতা মোবারক যখন পা থেকে খোলার জন্য টান দেওয়া হয়েছে, দেখে জুতা মোবারকের মধ্যে এমন ভাবে রক্ত গিয়া ভরে আছে, যখন জুতা খোলার জন্য টান দেওয়া হয়, জুতা খোলে না, আল্লাহর নবীর পা সহ সামনের দিকে আগায়া যায়।
সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, বলে আল্লাহর নবীর জুতা মোবারক পা থেকে খোলার জন্য টান দেওয়া হয়েছে, দেখে জুতা মোবারকের মধ্যে এমন ভাবে রক্ত গিয়ে ভরে আছে, যখন জুতা খোলার জন্য টান দেওয়া হয়, জুতা খোলে না, আল্লাহর নবীর পা সহ দিকে আগায়া যায়।
অবস্থা এরকম ভয়াবহ, নবীজিকে পাথরের আঘাত করতে করতে ফেলে দেওয়া হয়।
অবস্থা এরকম ভয়াবহ, নবীজিকে পাথরের আঘাত করতে করতে ফেলে দেওয়া হয়।
নবীজি মাটির মধ্যে বৈশা পড়েন। আবার যখন সামনের দিকে আগায়া যাইবা যায়, তখনই আবার পাথর নিক্ষেপ করা হয়।
আবার যখন সামনের দিকে আগায়া যাইবার যায়, তখনই আবার পাথর নিক্ষেপ করা হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওইদিকে জিব্রাইল আমিনকে ডাক দেয়া কয়, জিব্রাইল তাকায়া দেখ, আমার হাবিব কত নির্মম ভাবে নির্যাতন সহ্য করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, জিবরাইল আমার হাবিব নির্মমভাবে নির্যাতন সহ্য করতেছে।
একদল শক্তিশালী ফেরেশতার বাহিনী নিয়ে আমার হাবিবের দরবারে যা, যায় দেখ আমার হাবিব কোন ধরনের সাহায্য চায়, কোন ধরনের সহযোগিতা চায়।
ফেরেশতার বাহিনী নিয়ে আমার হাবিবের দেখ আমার হাবিব সাহায্য চায়, কোন ধরনের সহযোগিতা চায়।
জিব্রাইল আমিন বিশাল একদল ফেরেশতা নিয়ে আল্লাহর নবীর দরবারে এসে হাজির হয়ে গেছে।
জিবরাইল আমিন বিশাল একদল ফেরেশতা নিয়ে আল্লাহর নবীর দরবারে এসে হাজির হয়ে গেছে।
ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহর পক্ষ থেকে আমরা ফেরেশতার বাহিনী নিয়ে, শক্তিশালী ফেরেশতার বাহিনী নিয়ে আমরা ফেরেশতারা আপনার দরবারে চলে এসেছি।
ডাক দিয়া বলে, নবী গো, আল্লাহর পক্ষ থেকে আমরা ফেরেশতার বাহিনী নিয়ে, শক্তিশালী ফেরেশতার বাহিনী নিয়ে আমরা ফেরেশতারা আপনার দরবারে চলে এসেছি।
নবী গো, শুধু একবার বলেন কোন ধরনের সাহায্য চান, বলতে দেরি হবে, সাহায্য করতে দেরি হবে না।
একবার বলেন চান, বলতে দেরি হবে, দেরি হবে না।
এক ফেরেশতা এসে নবীর পাশে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, ওগো নবী, আনা জিবাল, আমি হলাম পাহাড়ের দায়িত্বে নিয়োজিত থাকা ফেরেশতা, আপনি শুধু একবার অর্ডার করেন, ইয়াজমাউল জাবালাইন, দুটো পাহাড়কে আমি একত্রিত করে দেই।
এক ফেরেশতা এসে নবীর পাশে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, ফেরেশতা শুধু একবার অর্ডার করেন, ইয়াজমাউল জাবালাইন, দুটো পাহাড়কে আমি একত্রিত করে দিই।
যেই তায়েফবাসী আপনার কথা শোনে না, যেই তায়েফবাসী আপনাকে পাথরের আঘাত করতেছে, নবী একবার বলেন দুটো পাহাড়কে একত্রিত করে দিয়া ওই তায়েফবাসীকে চিরতরে ধ্বংস করে দেই।
যেই তায়েফবাসী আপনার কথা শোনে না, যেই তায়েফবাসী আপনাকে পাথরের আঘাত করতেছে, একবার বলেন দুটো পাহাড়কে একত্রিত করে দিয়ে ওই তায়েফবাসীকে চিরতরে ধ্বংস করে দিই।
নবীজি ডাক দিয়া বলে, লা হাজাতা লিযালিক, এসবের কোনো দরকার নেই।
নবীজি ডাক দিয়া বলে, লা সবের কোনো দরকার নেই, ফেরেশতারা যেখান থেকে এসেছো সেখানে ফেরত চলে যাও,
ও ফেরেশতারা, যেখান থেকে এসেছো সেখানে ফেরত চলে যাও, বরঞ্চ আমি আমার রবের দরবারে এই তায়েফবাসীর জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার এই অবুঝ উম্মতদেরকে তুমি ধ্বংস করে দিও না, এই অবুঝ গুনাহগার উম্মতদেরকে তুমি ধ্বংস করে দিও না আল্লাহ।
বরঞ্চ আমি আমার রবের দরবারে এই তায়েফবাসীর জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার এই অবুঝ উম্মতদেরকে তুমি ধ্বংস করে দিও না, অবুঝ গুনাহগার ধ্বংস করে দিও না।
ওরা তো আমারে চিনে নাই, ওরা আমাকে বুঝে নাই, ওরা আমাকে আমার কথা ভালো করে শুনে নাই।
ওরা তো আমার চিনে নাই, ওরা আমাকে বুঝে নাই, ওরা আমাকে আমার কথা ভালো করে শুনে নাই।
ওরা ওদেরকে ধ্বংস করে দেওয়ার পরিবর্তে তুমি ওদেরকে হেদায়েত দিয়ে দাও, যেন কিয়ামতের দিন বিশাল সংখ্যক উম্মত নিয়া আমি নবী তোমার দরবারে হাজির হতে পারি।
ধ্বংস করে দেওয়ার পরিবর্তে তুমি ওদেরকে হেদায়েত দিয়ে দাও, কিয়ামতের দিন বিশাল সংখ্যক উম্মত নিয়া আমি নবী তোমার দরবারে হাজির হতে পারি।
ফাতিহানা মক্কা আয়ে সর ঝুকায়ে চশমে রূপ, फातिहाना मक्का आए सर झुकाए चश्मे रूम, अमन का इलाक़ आना दम हुए अहले वतन, हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ, हिंद अबू सुफियान वहशी कर दिया सबको माफ, थक चुके थे दुश्मनी करते हुए जू मर्द जन।
ফাতিহানা মক্কা আয়ে সর ঝুকায়ে চশমে রূপ, ফাতিহানা মক্কা আয়ে সর ঝুকায়ে চশমে রূপ, का इलाके आना दम हुए अहले वतन, हिंद सुफियान वहशी कर दिया सबको माफ, हिंद सुफियान वहशी कर दिया सबको माफ, थक चुके थे दुश्मनी करते हुए जो मर्द।
খেয়াল করে দেখেন নবীর আচরণ কত সুন্দর।
খেয়াল করে দেখেন নবীর আচরণ সুন্দর।
আল্লাহ নবীর গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করা হয়, নবী কয় না না জিবরাইল, আমার এই তায়েফবাসীর কাছ থেকে তুমি কোনো প্রতিশোধ নেবার যাও না, আমি তো দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, আমি তো প্রতিশোধ নেবার জন্য আসি নাই।
নবীর গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করা হয়, নবী কয় না না জিবরাইল, আমার এই তায়েফবাসীর কাছ থেকে প্রতিশোধ নেবার না, আমি তো দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, আমি তো প্রতিশোধ আসি নাই, ওরা আমারে না বুঝে পাথর নিক্ষেপ করতেছে, ও জিবরাইল তুমি চলে যাও, আমি আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করব।
ওরা আমারে না বুঝে পাথর নিক্ষেপ করতেছে, ও জিবরাইল তুমি চইলা যাও, আমি নবী আল্লাহর দরবারে ওদের জন্য হেদায়েতের দোয়া করব। আবার বলেছি ওই যে নবীকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে।
আবার বলেছি ওই যে নবী মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে।
ও ভাই খেয়াল করেন, খুব সংক্ষেপে বলি, সেই মক্কা যখন আবার বিজয় হয়ে গেছে, দেখবেন পৃথিবীর কোন রাষ্ট্র যদি কোনো বাদশাহ জয় করে ফেলায়, ওই রাষ্ট্রকে জয় করে ফেলানোর পরে বাদশার প্রথম কাজ হয় ওই রাষ্ট্রে যায় যত রকমের শত্রু আছে সব শত্রুদেরকে ধইরা ধইরা ফাঁসি দেওয়া, সব শত্রুদেরকে মৃত্যুদণ্ড দেওয়া।
ও ভাই খেয়াল করেন, বলি, সেই আবার বিজয় হয়ে গেছে। দেখবেন পৃথিবীর কোন রাষ্ট্র যদি কোনো বাদশাহ জয় করে ফেলায়, ওই রাষ্ট্রকে জয় করে ফেলানোর পরে বাদশার প্রথম কাজ হয় ওই রাষ্ট্রে যায় যত রকমের শত্রু আছে সব শত্রুদেরকে ধইরা ধইরা ফাঁসি দেওয়া, সব শত্রুদেরকে মৃত্যুদণ্ড দেওয়া।
কিন্তু আল্লাহ নবী যখন বীরের বেশে মক্কাকে বিজয় করে ফেলেছেন, মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে নবীজি এবং সাহাবায়ে কেরাম যখন বীরের বেশে ওই মক্কার মধ্যে আবার প্রবেশ করতেছেন, সাহাবায়ে কেরামগণ একে অপরের সঙ্গে বলা বলি করে বলে, আমরা মক্কা বিজয় করে ফেলেছি, এবার মক্কায় ফিরে যাইয়া আমাদের সব শত্রুদের থেকে এইবার প্রতিশোধ নেওয়া হবে, প্রতিশোধ, প্রতিশোধ।
আল্লাহ নবী যখন বীরের বেশে মক্কাকে বিজয় করে ফেলেছেন, মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে নবীজি এবং সাহাবায়ে কেরাম যখন বীরের বেশে ওই মক্কার মধ্যে আবার প্রবেশ করতেছেন, সাহাবায়ে কেরামগণ একে অপরের সঙ্গে বলা বলি করে বলে আমরা মক্কা বিজয় করে ফেলেছি, এবার মক্কায় ফিরে যাইয়া আমাদের সব শত্রুদের থেকে এইবার প্রতিশোধ নেওয়া হবে, প্রতিশোধ।
যখন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে সাহাবায়ে কেরামের এই কথাগুলো এসেছে।
যখন আল্লাহ নবী সাহাবায়ে কেরামের এই কথাগুলো এসেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা শোনো, আমি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই, আমাকে রহমাতুল লিল আলামিন বানিয়েছে, আমাকে মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী বানানো হয়েছে।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা শোনো, আমি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো প্রতিশোধ নেওয়ার জন্য পাঠাই নাই, আমাকে রহমাতুল লিল আলামিন বানিয়েছে, আমাকে মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী বানানো হয়েছে।
আমি যদি প্রতিশোধ নেওয়া শুরু করে দেই তাহলে আমি দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী কেমনে হইলাম?
আমি যদি প্রতিশোধ নেওয়া শুরু করে দেই তাহলে আমি দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী কেমনে হইলাম?
আমি প্রতিশোধ নেবার চাই না।
আমি প্রতিশোধ নেবার চাই না।
ও আমার সাহাবীরা শোনো, মক্কা বিজয় হয়ে গেছে, এইবার যায় তোমরা সবাইকে জানায় দাও, আমি নবী ওপেন ঘোষণা দিয়া দিলাম, প্রকাশ্যে ঘোষণা দিয়া দিলাম, যারা যে এই অপরাধ করেছ, যারা আমাদেরকে ঘর ছাড়া করেছো, বাড়ি ছাড়া করেছো, এক কথায় যারা আমাদের শত্রু আছো, আমি নবীজি আজকে সবাইকে চিরতরে ক্ষমা করে দিলাম।
সাহাবীরা শোনো, মক্কা বিজয় হয়ে গেছে, এইবার যায় তোমরা সবাইকে জানায় দাও, আমি ওপেন ঘোষণা দিয়া দিলাম, প্রকাশ্যে ঘোষণা দিয়া দিলাম, যারা যে অপরাধ করেছো, যারা আমাদেরকে ঘর ছাড়া করেছো, বাড়ি ছাড়া করেছো, এক কথায় যারা আমাদের শত্রু আছো, আমি নবীজি আজকে সবাইকে চিরতরে ক্ষমা করে দিলাম।
হিন্দ আবু সুফিয়ান ওয়াহশী কর দিয়া সবকো মাফ, थक चुके थे दुश्मनी करते हुए जो मर्द जन।
হিন্দ আবু সুফিয়ান ওয়াহশী কর দিয়া সবকো মাফ, चुके थे दुश्मनी करते हुए जो मर्द जन।
ওই যে হিন্দা আল্লাহ নবীর সঙ্গে সারা জীবন দুশমনি করেছে, নবী কয় হিন্দা তোমারে ক্ষমা করে দেওয়া হইল।
ওই যে হিন্দা আল্লাহ নবীর সঙ্গে সারা জীবন দুশমনি করেছে, নবী কয় হিন্দা তোমারে ক্ষমা করে দেওয়া হইল।
ওই যে আবু সুফিয়ান পরবর্তীতে যদিও বা সাহাবী হয়েছিলেন, কিন্তু ইসলামের প্রথম যুগে আল্লাহ নবীর বিরুদ্ধে বিভিন্ন রকমের চক্রান্ত করেছেন।
ওই যে আবু সুফিয়ান পরবর্তীতে যদিও বা সাহাবী হয়েছিলেন, কিন্তু ইসলামের প্রথম যুগে আল্লাহ নবীর বিরুদ্ধে বিভিন্ন রকমের চক্রান্ত করেছেন।
নবীজি ডাক দিয়া বলে, আবু সুফিয়ান শোনো, শুধু তুমি নয়, আজকে এই মক্কা বিজয়ের দিনে তোমার ঘরের মধ্যে যারা যারা যায় আশ্রয় নিবে, আমি নবী অগ্রিম সবাইকে ক্ষমার ঘোষণা দিয়া দিলাম।
নবীজি ডাক দিয়া বলে, আবু সুফিয়ান শোনো, নয়, আজকে এই মক্কা বিজয়ের দিনে তোমার ঘরের মধ্যে যারা যারা যায় আশ্রয় নিবে, আমি নবী অগ্রিম সবাইকে ক্ষমা
ওই যে ওয়াহশী, যেই ওয়াহশী আল্লাহ নবীর প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে, তার লাশটাকে একটা দুইটা টুকরা নয়, 70টা টুকরা বানায় আলাদা আলাদা করে ফেলেছে।
ওই যে ওয়াহশী আল্লাহ নবীর প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে। তার লাশটাকে একটা দুইটা টুকরো নয়, 70টা টুকরা বানায় আলাদা আলাদা করে ফেলেছে।
ওয়াহশী আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, মক্কা তো বিজয় হয়ে গেছে, আপনি বোধহয় আমারে আর ক্ষমা করবেন না, আমি বোধহয় ক্ষমা, আমার পক্ষে ক্ষমা পাওয়া বোধহয় সম্ভব না।
ওয়াহশী আয়েশা ডাক দিয়ে কয়, নবী গো, মক্কা তো বিজয় হয়ে গেছে, আপনি বোধহয় আমারে আর ক্ষমা করবেন না, আমি বোধহয় ক্ষমা, আমার পক্ষে ক্ষমা পাওয়া বোধহয় সম্ভব না।
নবীজি ডাক দিয়ে বলে, ও ওয়াহশী শোনো, তুমি আমার চোখের সামনে আইসো না, তোমারে দেখলে আমার প্রিয় চাচা হামজার কথা মনে পড়া যায়।
নবীজি ডাক দিয়ে বলে, ওয়াহশী শোনো, তুমি আমার চোখের সামনে আইসো না, তোমারে দেখলে আমার প্রিয় চাচা হামজার কথা মনে পড়া যায়।
ও ওয়াহশী, তুমি সব সময় ওই যে পিছনের দিকে যায় বসবা।
ও ওয়াহশী, তুমি সব সময় ওই যে যায় বসবা।
ওয়াহশী, আমি মক্কা বিজয় করেছি, চাইলে পারতাম তোমাকে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য, কিন্তু আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য আসি না।
ওয়াহশী, আমি মক্কা বিজয় করেছি, চাইলে পারতাম তোমাকে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য, কিন্তু আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য আসি না।
ও ওয়াহশী শোনো, আমি নবী তোমার সব অপরাধ ক্ষমা করে দিলাম।
ও শোনো, আমি নবী তোমার সব অপরাধ ক্ষমা
হিন্দ আবু সুফিয়ান ওয়াহশী কর দিয়া সবকো মাফ, थक चुके थे दुश्मनी करते हुए जो मर्द जन।
হিন্দ আবু সুফিয়ান ওয়াহশী কর দিয়া সবকো মাফ, চুকে थे দুশমনি করতে হুয়ে জু মর্দ।
তাহলে খেয়াল করেন নবীওয়ালা আচরণ কত সুন্দর।
তাহলে খেয়াল করেন, নবীওয়ালা আচরণ কত সুন্দর।
নবীওয়ালা আচরণ মানে প্রতিশোধ নেওয়ার সামর্থ্য আছে, প্রতিশোধ নেওয়ার শক্তি আছে, তারপরেও প্রতিশোধ না নেওয়া, এটাকে বলা হয় ভালো আচরণ, সুন্দর আচরণ।
নবীওয়ালা আচরণ মানে প্রতিশোধ নেওয়ার সামর্থ্য আছে, প্রতিশোধ নেওয়ার শক্তি আছে, তারপরেও না নেওয়া, এটাকে বলা হয় ভালো আচরণ, সুন্দর আচরণ।